সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হাঁস পালন করুন, বেকারত্ব দূর করুন, নিজের কর্মসংস্থানের পাশাপাশি আরও কয়েকজনের কর্মসংস্থান গড়ে তুলুন, সর্বোপরি একটি বেকারমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে সহায়তা করুন। এই প্রত্যাশা সামনে রেখে প্রতিনিয়ত সৎ এবং একনিষ্ঠতার সঙ্গে কাজ করে যাচ্ছে আমাদের ইউনিক হাঁসের খামার এন্ড হ্যাচারী। খামারি ও উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ সবাইকে স্বাগত জানাচ্ছি ইউনিক হাঁসের খামার এন্ড হ্যাচারির নতুন একটি প্রতিবেদনে। আজ আমরা আমাদের এই খামারের সবচেয়ে ছোটো শেড যেটা, হ্যাঁ এটাতে দুইশো পিস কাকি ক্যাম্বেল ডিমের হাঁস আছে। আমরা এই দুইশো পিস ডিমের হাঁস থেকে আমরা কী পরিমাণ ডিম পাচ্ছি এবং আমরা কী পরিমাণ ইনকাম পাচ্ছি এবং কী পরিমাণ আমরা এই হাঁসকে খাওয়াচ্ছি, সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওটি থাকবে। তো প্রিয় দর্শক, ধৈর্য ধরে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই খামারটা আমাদের ইউনিক হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির সবচেয়ে ছোটো একটি শেড। হ্যাঁ, এখানে আপনার দুইশো পিস হাঁস রয়েছে। আমরা এই দুইশো পিস হাঁসকে আমরা কী খাবার দিচ্ছি, আমরা এটাকে শুধু পরিমাণ মতো দান দিচ্ছি। মনে করেন যে এই দুইশো পিস হাঁসের জন্য আমাদের দৈনিক খাবার দরকার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, বত্রিশ কেজি যথেষ্ট। আমরা পঁয়ত্রিশ কেজি রাখার চেষ্টা করি যাতে আপনার ডিমের কোনো ধরনের ঘাটতি না থাকে। আর এই আমরা পঁয়ত্রিশ কেজি খাবারটা কী দিচ্ছি, ঠিক আছে, হ্যাঁ বর্তমানে আমরা এটাকে শুধু আপনার বিশ কেজি পরিমাণ লেয়ার ফিড দিচ্ছি। বাজারে লেয়ার ফিডটা এখন খুবই জনপ্রিয়, হাঁসের ডিমের জন্য খুবই উপকারী এটা। আর পনেরো কেজি পরিমাণ আমরা এটাতে শুধু দান দিচ্ছি, ঠিক আছে। টোটাল আমরা এই পঁয়ত্রিশ কেজি খাবার এই শেডটাতে আমরা দৈনিক দিচ্ছি। আর এখন যদি বলি আমরা এই শেডটা থেকে দৈনিক কী পরিমাণ ডিম পাচ্ছি, আমাদের এই শেডটা বর্তমানে আশি পার্সেন্ট পর্যন্ত ডিমে আসতেছে, আশি পঁচাশি এরকম হচ্ছে, একটু উনিশ বিশ এরকম হইতে পারে। তবে দেখা গেছে যে দৈনিক যদি একশো হাঁস থেকে আশি থেকে পঁচাশি ডিম পাওয়া যায়, তাহলে এটাতে আল্লাহর রহমতে অনেক ধরনের অনেক বড় পরিমাণের একটা ব্যবসা। আর দেখা গেছে আমাদের এই হাঁসটার দৈনিক খাবার খরচ হচ্ছে গিয়ে আপনার বিশ কেজি যদি লেয়ার ফিড আমরা হিসাব করি, বাজারে এখন পঞ্চাশ কেজি লেয়ার ফিডের বস্তা বর্তমান বাজার হচ্ছে গিয়ে আপনার সাতাশশো টাকা। তো এটাতে যদি আমরা বিশ কেজি পরিমাণ লেয়ার ফিড দিই তাহলে দেখা গেছে যে সাতাশশো অর্ধেক তেরোশো পঞ্চাশ, এর নিচে সর্বোচ্চ বারোশো টাকার মতো পড়বে। আর পনেরো কেজি যদি ধান দিই আমরা, আর যদি ধানের কেজিটা আমরা বর্তমান সময় যদি আমরা চল্লিশ টাকা কেজিও ধরি, তাহলে দেখা গেছে পনেরো কেজি ধানের দাম হচ্ছে গিয়ে ছয়শো। আর এটা সর্বোচ্চ রেট যেটা প্রত্যেক এলাকাতে এর থেকে আরও কম দামে ধান পাওয়া যায়। হাইব্রিড প্রজাতির যে ধানটা আছে এটা এর থেকে আরও অনেক কম দামে পাওয়া যায়। তা দেখা গেছে ছয়শো আর এদিক হচ্ছে বারোশো, তো আঠারোশো টাকার মতো আমাদের দৈনিক এটাতে খরচ হচ্ছে। আর এটা যেহেতু একটা আবদ্ধ অবস্থায় কামারে, এক্ষেত্রে এদিকে কোনো এক্সট্রা লোক কাটাইতে হইতেছে না, আর সারাদিন জাস্ট এদিকে থাকবে এবং বিকালে শুধু ঘরে চলে যাবে। তো দেখা গেছে যে যদি আঠারোশো টাকা দৈনিক আমার এটার পেছনে খরচ হয়, এবং আমাদের ইনকামের কথা যদি বলি তাহলে দেখা গেছে যে দৈনিক যদি এটাতে নর্মালি আশি পার্সেন্টও যদি হাঁসের ডিম পাই আমরা, তাহলে আশি আশি একশো ষাট পিস ডিম পাচ্ছি দৈনিক। আর এই একশো ষাট পিস ডিমের দাম হচ্ছে গিয়ে আমাদের এলাকায় নর্মালি এই ডিমের রেটটা আছে গিয়ে প্রায় একুশ টাকা পর্যন্ত, যেহেতু এটা হ্যাচারির ডিম, বীজ ডিম। আর নর্মাল বাজারে যেটা থাকে যদি আমরা আঠারো টাকাও ধরি তাহলে একশো হাঁসের ডিমের দাম আছে গিয়ে আপনার আঠারোশো টাকা, আর ষাট পিস ডিমের দাম আছে গিয়ে আপনার প্রায় আরও এক হাজার টাকা। তো টোটাল দেখা গেছে গিয়ে আঠাইশশো টাকার মতো। তো আমাদের দৈনিক এটার পিছনে খরচ ছিল আঠারোশো টাকা, আর আমরা দৈনিক পাইতেছি এর থেকে আঠাইশশো টাকা। সুতরাং দেখা যাচ্ছে যে ছোট্ট একটা কামার করে আমরা দৈনিক এটার পিছন থেকে এক হাজার টাকা মানে খুবই রিল্যাক্সে ইনকাম করতে পারতেছি। দেখা গেছে এটাতে কোনো ধরনের ঝামেলা নাই, জাস্ট সকালবেলা একবেলি রাখা হচ্ছে আর বিকালবেলায় জাস্ট ঘুরে যাচ্ছে, আর কোনো ধরনের ঝামেলা নাই এটাতে। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি বানানোর উদ্দেশ্য ছিল মূলত যারা ছোটো ছোটো খামার করতে ভয় পান, মনে করেন যে এত ছোটো খামার করে কি আমার সংসার চলবে কি না, এত ছোটো একটি খামার করেও কিন্তু আপনারা একটা সংসার চালাইতে পারবেন। দৈনিক এক হাজার টাকা ইনকাম হলে নর্মালি মাসে যদি তিরিশ হাজার টাকার মতো আপনি ইনকাম করেন তাহলে নর্মালি আপনার ফ্যামিলিটা খুব ভালোভাবে চালাইতে পারবেন, যদি এত অল্প হাঁস দিয়েও আপনি শুরু করেন। তো প্রিয় দর্শক, এই কারণে আমাদের মূলত ভিডিওটা বানানো, যে দেখা গেছে যে সবাই মনে করে যে পাঁচশোর নিচে হাঁস পালন করাটা আসলে কেমন, ঠিক আছে, কিন্তু পাঁচশো পিস এক হাজার পিস এগুলো হচ্ছে পরের কথা। আপনি জিরো থেকে শুরু করেন, যে একশো পিস দুইশো পিস দিয়েও যদি শুরু করেন তাহলেও আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আর প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে হাঁস অথবা হাঁসের বাচ্চা জিরো সাইজ থেকে যে কোনো বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো বয়সে যে কোনো জাতের হাঁস এবং হাঁসের বাচ্চা পাবেন। আমাদের ইউনিক হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, এটা কিন্তু অত্যন্ত পুরাতন একটি খামার। এখানে প্রায় দৈনিক বিশ থেকে পঁচিশ হাজার পিস আপনার এই জিরো সাইজ হাঁসের বাচ্চা উৎপাদিত হইতেছে এবং সারা বাংলাদেশে সেল হইতেছে সুনামের সঙ্গে। তো প্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হবে আগামী কোনো পর্বে আগামী কোনো শিক্ষামূলক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, এখন প্রায় সন্ধ্যার দিকে হয়ে গেছে, যার কারণে আমাদের এই হাঁসটা এখন বাসার দিকে চলে যাবে। সারাদিন এই জায়গায় ছিল আবদ্ধ অবস্থায়, জাস্ট এখন শুধু জাস্ট এটাকে বাসায় নেওয়া হচ্ছে এবং আগামীকালকে শুধু ডিম সংগ্রহ, এটাই হচ্ছে মূল কাজ। আর এই কাজ করে কিন্তু আপনি যদি দৈনিক এক হাজার টাকা লাভবান হতে পারেন তাহলে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম। সব মিলিয়ে যদি তিরিশ হাজার টাকা ইনকাম হয় তাহলে নর্মালি একটা ফ্যামিলি খুব ভালোভাবে চলতে পারে। তো প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি যে বিষয়টি নিয়ে ভিডিওটি ছিল আপনারা সে বিষয়টি বুঝতে পারছেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই খামারে আল্লাহ বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।